কইলেতা কইলেতা মনে রাখবা, ইমান ঠিক রাখার জন্য প্রয়োজনে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। সংসদে জালো আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
সবাই পড়ে না আমিন। কষ্ট হইতে আছে? জানকার বুঝ না কইয়া, নইলে বাড়িতে কই বুঝাইয়েন গিয়া জানকার এটা আপনি একমত? বুঝ শূন্য করতে আছেন? এই জান লইয়া গেলে আপনার কোনো আপত্তি আছে? জান কা, মাল কা, আমরা কা, জমিন কা, আইন চলবে কার? সহজ হিসাব, কোনো কঠিন ওয়াজের দরকার নেই, কোনো কঠিন ওয়াজের দরকার নেই, কোনো পক্ষপাতিত্ব দরকার নাই। আমরা সবাই এখনো যারা আছি আমরা কি মুসলমান? আমরা কি সবাই কোন আমরা কি মুসলমান? মুসলমানদের একটাই দল, এই দলের নাম হইল আল্লাহর দল, ঠিক কিনা কয়? সহজ হিসাব, কোনো কঠিন ওয়াজের দরকার নেই। যে আল্লাহ তোমার সব দিল, তোমার মানুষ বানাইল, তোমার ঘোষণা দিল তুমি আশরাফুল মাখলুকাত। মইনুল ভাইয়ের ফুতে আমিনুল ভাইয়ের আব্বা ডাকলে যদি মইনুল ভাইয়ের চোখে দিয়া পানি আইসা যায়, ওই আল্লাহরে ফালাইয়া তুমি যখন মাজারে গিয়া সেজদা দাও, তুমি যখন পীরের পায়ে সেজদা দাও, তুমি আল্লাহু আকবার বাদ দিয়া তুমি যখন নেতার নামে স্লোগান দাও, আমার আল্লাহর কলজা ফাইটা যায়, ঠিক কিনা? তুমি এই আল্লাহরে বাদ দিয়া মানুষের নামে স্লোগান দাও, আল্লাহ কয় তোর কাছে আমানত রাখছি দেখিয়া না, বেসনের দিন লগে লগে যদি তোর জানডা লই আইতা, তুই যতক্ষণে লাশ হইয়া মাটির লগে মিশা গেলি গই, তোর কাছে বাড়া আমানত রাখলাম, তুই এখন স্লোগান দেশ, মুখের চরিত্র ইয়ার মতো পবিত্র, তুই কাম করতাছ তুই এটি? তোরে কইলাম সব খাইস মদ খাইছা, তুই সব বাদ দিয়ে হন মদ খাইতেছ আঞ্জা দিয়া। তোরে কইলাম সব খাইস গাঞ্জা খাইস না, তুই হন আঞ্জা দিয়া গাঞ্জা খাইতে আস, তুই তুই ইয়াব্বা খাস, তুই ফেন্সি দিল খাস, কিরে কারবার কি? তোরে জান্ডা দিসলাম দেখে তুই স্লোগান দিবি আল্লাহর নামে না, তুই নারায় তাকবীর আল্লাহু আকবার কইবি, আর কইতে গেলে টিটকারি তো আইবই, এইটা হুনস্কৃতি তুই। তরতে বালা যেই নবীরে না বানাইলে কিচ্ছু বানাইলাম নয়, হেই নবীরে তো টিটকারি পাইছে, হেই নবীরে তো মাসে মস্কারা করছে, হেই নবীরে তো জিনে ধরছে কইছে, হেই নবীরে রাস্তাত কারা বিছাইছে আপন চাচিয়ে, হেই নবীর মাথার উপরে উডেন নারী বুড়ি দিছে। তুমি কয় সলিমুদ্দি কলিমুদ্দি একটা টিটকারি মারলে তোমার সহ্য হয় না। ইমান হইল তেমন। আল্লাহর নবী কয় এমন একটা সময় আসবে একটা শূন্য হাতের তালুতে রাখা, জ্বলন্ত আঙুলের টুকরাটা রাখা যেমন কষ্ট, একটা শূন্য ধরে রাখা তেমন কষ্ট।
এরপরে তুমি কিন্তু টিটকারি শুনলে কাটতেই যাও। ছয়ত্রিশ বছর মোস্তাক ফয়েজী মাহফিল করি। কয় বছর? আহারে উঠলো কেন এটা? এই কয় বছর? কথা কথা কয় বছর? ছয়ত্রিশ বছর মোস্তাক ফয়েজী মাহফিল করি। মাহফিলটা ফাওড়া দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের এই মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এখন আপনি যদি কোন হুজুর বুঝলেন কেমনে? আপনিও বুঝছেন। প্রত্যেক দিন বৃষ্টি হয়, আজ যে আল্লাহ মেঘ দৌড়াইতে আছে কিন্তু এখনো ফটো দেয় না। কি আল্লাহ এটা? সবাই আল্লাহ কয়নি একটা লোক মেঘটা আকাশে দৌড়তে আছে, ফরে না তো। আল্লাহ কখন ফরন যেত না, ফললে মাহফিলের ফরে মিকাইল করে করলে আমি তো এখানে সাবধান, মাহফিলের উঠলে যেন একটা ফোড়া না পড়ে। সবাই আল্লাহ কয় না। আল্লাহ কয় কোরআনের আলোচনা চলতে আছে, এখন এখন ম্যাক ট্যাক দেওয়ান যেত না। সকলে যখন মাহফিল শেষ করে ভাগ্য হত্যা সারবো, গরমের কারণে দুই রাত ধরে ঘুমাইতে পারে না, লেল্লির একটা বাতাস দিবি, কয়টা ফোঁটা দিবি, টিনের ঘরের সাথে টপ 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 করে যখন বৃষ্টি পড়বো নাক দেখে একটা সোবাহ পারবনি আল্লাহ পারবনি। আবার যদি মনে করে যে আরো কতক্ষণ টাইম দিব, এটা পারবনি। সুতরাং বোঝা গেল আল্লাহ যেহেতু সুযোগ দিছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যাকে আল্লাহ কল্যাণ দিতে চায়, নাজাত দিতে চায়, কবুল করতে চায়, আল্লাহ তার দিন বুঝার সুযোগ দেয়। যেহেতু সুযোগ দিছে, বুঝা গেল কল্যাণ দিতে চায়, বুঝা গেল আল্লাহ আমরা জান্নাত দিতে চায়। আপনার যাইবেন নি সকলে? মা এটাও তো কয় না দেখি। আরে যাইবেন নি জান্নাত? এইটার বালা চুপ করে থাকে, কোনটার বালা যে হক কইব আল্লাহ। সবাই জান্নাত যাইবেন ইনশাল্লাহ। সহজ কথা না, জান্নাত যাইতাম না কই যায়? সেদিন বিড়ি টানতো লইয়া একটা উক্কা ফরস করে ওমাকে কইয়া চিল্লান দিছে না, আর জাহান নামের আগুন যেই তাপ, এদিকে থাকতেন পারবেন হেন গিয়া তা গেলে তো জান্নাত হয়ে যাওয়ার লাগবে। আমরা কইতা এই আমরা থাম কখনো রে? আমরা আল্লাহর কাছে চলেন একটা দরখাস্ত দেয়, আল্লাহ আমরা যেহেতু এক মাহফিল অনেকক্ষণ ধরে বইয়া রইছি, আপনি আমরা জান্নাত দিয়ে একটা কোনা দিয়া একটা লম্বা কুলবালিশ বানাই দিলে সকল আনজা দিয়ে উঠতে থাক, কি আমার বেশি জায়গা না। আহ তুমি তো চিনছ না। আহা।